হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন। আশরাফ এন্টারপ্রাইজের চ্যানেল যারা দেখছেন, দেশ বিদেশে যে যেখানে আছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। বন্ধুরা, আজকে আমরা উপস্থিত হয়েছি আশরাফ এন্টারপ্রাইজ গাজীপুরে। আপনারা জানেন বাংলাদেশের সর্বোচ্চ পরিমাণ বিক্রেতা আমরা, আর আমরা যে গাড়িগুলো বিক্রি করি এটা কিন্তু সর্বোচ্চ মানের, ভালো মানের প্রোডাক্ট, যেটা ইনপুটে আমরা সরাসরি চায়না থেকে আমদানি করি, সেটা হলো সান্দি কোম্পানি। সান্দি কোম্পানির এই গাড়িগুলো কিন্তু আপনারা জানেন, সর্ব গাজীপুরের মধ্যে আমরা সর্বোচ্চ সেলদাতা, কারণ এই গাড়িগুলো সরাসরি চায়না থেকে আমরা নিজেরা আমদানি করি এবং আমরা নিজেরা বিক্রি করে থাকি। তো আপনারা দেখতে পাচ্ছেন আজকেও আমরা এই গাড়িটা বিক্রি করেছি। এটা যাবে হলো আমাদের বরিশাল জেলা যাবে। এটা বাউসিটের গাড়ি। এটা এই যে মধ্যে সিটটা দেখতে পাচ্ছেন, এটা দুই দিকে মুভ করা যায়। হ্যাঁ, এই সিটটা দুই দিকে মুভ করা যায়, অর্থাৎ যাত্রী এবং প্যাসেঞ্জার এবং আমাদের চালক সবাই কিন্তু সামনের দিকে মুভ করে বসতে পারবে। আর এই সিটটা ইচ্ছে করলে এইদিকে মুভ করেও বসতে পারবে দুজনের সামনাসামনি। যাই হোক, আজকে আমরা এই গাড়িটা বিক্রি করছি, আমাদের বরিশাল জেলা যাবে। এটা বরিশাল জেলায় পিরোজপুর এরিয়া। তো যাই হোক, আজকে আমরা আমাদের এই গাড়িগুলো, এই বিভিন্ন গাড়ি কিন্তু আমরা আরও বিক্রি করেছি। তো আজকে এই গাড়িটা আমাদের আমরা বিক্রি করেছি, এটা বাউসিট গাড়ি, সান্দি কোম্পানির বাউসিট গাড়ি। এই গাড়িটা আমরা ব্যাটারি দিয়ে আমরা বিক্রি করতেছি 2,55,000 টাকা, আর ব্যাটারি ছাড়া আমরা বিক্রি করতেছি 1,85,000 টাকা। তো বন্ধুরা, আপনারা যদি এই গাড়িটা নিতে চান তাহলে চলে আসেন আশরাফ এন্টারপ্রাইজে। আশরাফ এন্টারপ্রাইজে আসলে কিন্তু এই গাড়িটা ইনশাল্লাহ পেয়ে যাবেন। এছাড়াও আমাদের কাছে সান্দি কোম্পানির বিভিন্ন মডেলের গাড়ি কিন্তু আছে, আপনারা দেখতে পাচ্ছেন। আমাদের সান্দি কোম্পানির বুরাক গাড়ি, সান্দি কোম্পানির মিনি বুরাক, সান্দি কোম্পানির এইচ পাওয়ার, অন্যান্য মডেলের গাড়ি কিন্তু আমাদের কাছে আছে। এছাড়াও ডয়েডো গাড়ি যদি আপনারা নিতে চান, ডয়েডো গাড়ি কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, আপনারা নিতে পারবেন। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের প্রত্যেকটা জিনিস কিন্তু এখানে লাগানো হয়েছে। সব কিছু আপনারা দেখতে পাচ্ছেন এখানে ফ্যান, মিউজিক বক্স বা অন্যান্য যে জিনিসটা আছে, রুম লাইট, তারপর সাইড লুকিং গ্লাস, প্রত্যেকটা জিনিস কিন্তু আমরা 100% এখানে লাগানোর চেষ্টা করেছি। তো আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। এটা হলো 5 ব্যাটারি গাড়ি, পিছনে 4 ব্যাটারি, সামনে 1 ব্যাটারি, টোটাল 5 ব্যাটারি গাড়ি। তো আপনারা যদি চান এই গাড়িটা আমাদের কাছে আছে, ইনশাল্লাহ নিতে পারবেন। আর ইহা ছাড়াও আমাদের কাছে বিভিন্ন মডেলের গাড়ি, আপনাদেরকে বলেছি যে বিভিন্ন মডেলের সান্দি 1, 2, 3 এই ধরনের গাড়িগুলো আমাদের কাছে আছে। অর্থাৎ এক জায়গায় আসলে 100% অরিজিনাল মডেল দেখে আপনারা কিনতে পারবেন। তো আজকের মতো বিদায় নেব। বিদায় নেওয়ার আগে আশরাফ এন্টারপ্রাইজের চ্যানেল যারা এখনও সাবস্ক্রাইব করেন, সাবস্ক্রাইব করবেন, লাইক এবং শেয়ার দিয়ে আমাদের পাশে থাকবেন। আমাদের ঠিকানা ধান গবেষণা 2 নম্বর গেট সংলগ্ন জয়দেবপুর, গাজীপুর। সবাই ভালো থাকেন, খুদা হাফেজ, আসসালামু আলাইকুম।